আন্তর্জাতিক বিমান চলাচল বিধিমালা অনুযায়ী কোনো যাত্রী অসুস্থ বা শারীরিকভাবে শারীরিক দুর্বল হলে চিকিৎসকের লিখিত অনুমোদন ছাড়া তাকে বিমানে ভ্রমণের অনুমতি দেওয়া হয় না। এই নিয়ম না মানলে যেমন যাত্রীর জীবন ঝুঁকিতে পড়তে পারে, তেমনি ফ্লাইট পরিচালনায় সৃষ্টি হতে পারে জটিলতা। যাত্রী ও ফ্লাইটের সামগ্রিক নিরাপত্তার স্বার্থেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়। তবে বিমানে ভ্রমণের ক্ষেত্রে অসুস্থ যাত্রীদের জন্য ডাক্তারের ছাড়পত্র বাধ্যতামূলক। এমন গুরুত্বপূর্ণ নিয়ম সম্পর্কে অনেক প্রবাসী অবগত নন। এর ফলে সম্প্রতি রোমে বাংলাদেশ বিমানের এক যাত্রীকে পড়তে হয়েছে চরম ভোগান্তিতে। ভুক্তভোগী যাত্রী মশিউর রহমান ভূঁইয়া দীর্ঘদিন ধরে প্যারালাইজড। বৃহস্পতিবার বাংলাদেশে ফেরার উদ্দেশ্যে তিনি ইতালির রোমে অবস্থিত ফিউমিচিনো আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত হন। শুরুতে সবকিছু স্বাভাবিক থাকলেও চেক ইন কাউন্টারে গিয়ে বাধে বিপত্তি। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা তার কাছে বিমানে ভ্রমণের জন্য চিকিৎসকের সার্টিফিকেট চাইলে তিনি তা দেখাতে ব্যর্থ হন। এ অবস্থায় বাংলাদেশ বিমান কর্তৃপক্ষ তাকে বোর্ডিং পাস দিতে অস্বীকৃতি জানায়।
আমার হলো ব্রেন স্ট্রোকটা করছিলাম, স্ট্রোক করছিলাম রোগী। আমার এই যে অনেক ডাক্তারের সার্টিফিকেট লাগবো, ডাক্তারের লাগবো, এ স্যার যাইতে দিব না, আটকে রাখছে। আমার ডাক্তারের এই লেগে এত অপেক্ষা আটকে রাখছে। এই 5টা বাজাইছি, এতক্ষণ ধরে অপেক্ষা করছি।
দীর্ঘ সময় অপেক্ষা ও আলোচনার পর বাংলাদেশ বিমানের ইতালি কান্ট্রি ম্যানেজার ও স্টেশন ম্যানেজারের চেষ্টায় সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে শেষ পর্যন্ত বিমানের ক্যাপ্টেনের বিশেষ অনুমতিক্রমে তাকে যাত্রার সুযোগ দেওয়া হয়।
তাকে আমরা অপেক্ষায় রাখলাম এবং ক্যাপ্টেন এবং চিফ পার্সার তাকে দেখে অ্যাকসেপ্ট করেছে, আলহামদুলিল্লাহ সে আজকে যেতে পেরেছে। বাট এটা কিন্তু আসলে নিয়ম না। নিয়ম হলো যে 72 আওয়ার্সের ফ্লাইং আওয়ারের মধ্যে ডাক্তারের সার্টিফিকেট নিয়ে এখানে আসা।
এদিকে অন্যান্য যাত্রীদের সঙ্গে কথা বলে জানা গেছে, অসুস্থ যাত্রীদের জন্য ডাক্তারের সার্টিফিকেট বাধ্যতামূলক, এমন তথ্য অনেকেই জানেন না। বাংলাদেশ বিমান কর্তৃপক্ষের দাবি, টিকিট বিক্রির সময় এসব নিয়মকানুন যাত্রীদের জানানো ট্রাভেল এজেন্সির দায়িত্ব। তবে বাস্তবে সেই দায়িত্ব যথাযথভাবে পালন হচ্ছে কিনা তা নিয়ে প্রশ্ন তুলছেন প্রবাসীরা।
ট্রাভেল এজেন্সি ভাইরা এই বিষয়গুলি জানে, কিন্তু সজাগ থাকার পরেও আমরা দেখতে পাচ্ছি যে কোনো কোনো ক্ষেত্রে প্যাসেঞ্জাররা মিসগাইডেড হচ্ছে। তো প্যাসেঞ্জাররা যেন মিসগাইডেড না হয় সেক্ষেত্রে অবশ্যই ট্রাভেল এজেন্সিগুলি যেন সজাগ থাকে। এবং সেক্ষেত্রে প্রবলেমটা কি হয়, যখন প্যাসেঞ্জার উইদাউট আপনি fit for fly doctor certificate নিয়ে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ প্যাসেঞ্জারগুলি এয়ারপোর্টে চলে আসে, তখন আমরা কিন্তু একটা প্রবলেমের মধ্যে পড়ে যাই। তখন আমরা তাদেরকে অ্যাকসেপ্ট করতে পারি না আনটিল ক্যাপ্টেন এবং এবং অনবোর্ড যে চিফ পার্সার আছে তারা ফিজিক্যালি তারা তখন দেখে যে তাকে অনবোর্ড অ্যাকসেপ্ট করা যাবে কিনা, ওই মুহূর্ত পর্যন্ত আমাদের ওয়েট করতে হয়। এবং সেক্ষেত্রে কিন্তু তার যাত্রা বাতিলও হতে পারে, আবার অ্যাকসেপ্টেন্সও হতে পারে। সো এটা ডিপেন্ড করবে যে ক্যাপ্টেন এবং অনবোর্ড চিফ পার্সারের উপর। সেই পর্যায়ে আমরা না যেয়ে আমরা অবশ্যই যেন আমরা সমস্ত ট্রাভেল এজেন্সির ভাইদেরকে সজাগ করে দিচ্ছি। এটা কিন্তু আয়াটার রুলস আছে যে ফিজিক্যালি যারা হ্যান্ডিক্যাপ প্যাসেঞ্জার, চ্যালেঞ্জ প্যাসেঞ্জার, তারা অবশ্যই অবশ্যই fit for fly within 72 hours of flying সেই মেডিকেল ফিট সার্টিফিকেট নিয়ে ট্রাভেলের দিন ব্রিফিং কাউন্টার হাজির হন।
এই ঘটনায় একদিকে যেমন বিমানের নিয়মকানুন সম্পর্কে প্রবাসী যাত্রীদের সচেতনতার ঘাটতি রয়েছে, অন্যদিকে তথ্য প্রদানে সংশ্লিষ্টদের দায়িত্বহীনতার চিত্র ফুটে উঠেছে। অসুস্থ যাত্রীদের ক্ষেত্রে চিকিৎসকের ছাড়পত্র বাধ্যতামূলক থাকা সত্ত্বেও বিষয়টি না জানার কারণে প্রতিনিয়ত কোনো না কোনো যাত্রীকে ভোগান্তির মুখে পড়তে হচ্ছে। ইতালি থেকে জাইদুল হক সোহেলের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Dhaka Journal.